হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার কিছু টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এক সময় বাবা ইনকাম করতেন, মা খাওয়া বানাতেন, তখন কখনো খিদে পেটে ঘুমায়নি। আজ নিজে ইনকাম করি, কিন্তু তারপরও খিদের জ্বালা মেটাতে পারিনি। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি। সবাই বলে আমি সুখী, আসলে সুখী আমি নয়, আমার জীবনটা সুখের অভিনয়। যে জল ডিমকে শক্ত করে, সেই একই জল আবার আলুকে নরম করে। ভগবান জানেন কখন কোন পরিস্থিতিতে কার কি প্রয়োজন। ভরসা রাখুন ঈশ্বরের উপর, সঠিক সময়ে তিনি আপনার প্রয়োজন পূরণ করে দেবেন। বয়স বাড়ছে, অবহেলার সময় আসছে, প্রিয়জন তো দূর, কারো প্রয়োজনও লাগবো না। একদম বাস্তব কথা। তুমি বছরের তিনশো পঁয়ষট্টি দিন কারো উপকার করো, আর একদিন তার সঙ্গ একটা ভুল করো, দেখবে তিনশো পঁয়ষট্টি দিনের উপকার ভুলে গিয়ে উল্টো তোমার বদনাম করে বেড়াবে। সময় খারাপ নাকি ভাগ্য খারাপ কিছুই জানি না। যে বয়সে সবচেয়ে বেশি আনন্দ থাকার কথা, সে বয়সে পাহাড় সমান কষ্ট নিয়ে বেঁচে আছি। সাদা পাতা কালো করা যায়, কিন্তু কালো পাতা সাদা করা যায় না। তেমনি মানুষের জীবনে ভালো পরিস্থিতিকে পরিস্থিতিকে খুব সহজে খারাপ পথে আনা যায়, কিন্তু খারাপ পরিস্থিতিকে সহজে ভালো করা যায় না। চোখের দিকে তাকিয়ে যদি নাহি বুঝতে পারো মনের ভাষা, ওহে জ্ঞান ব্যর্থ তুমি, ব্যর্থ তোমার ভালোবাসা। প্রেম করে কি হবে, শুরুটা বেশ ভালোভাবে যাবে, তারপর আস্তে আস্তে সন্দেহ, ঝগড়া, আস্তে আস্তে অবহেলা শুরু, তারপর একদিন বলবে আমার ফ্যামিলি মেনে নিচ্ছে না, বেখাপ। তখন কি হবে? কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে কাক এটাও জানে, দ্বিতীয়বার যে আসে সে ভালো ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে, তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না।